একদিকে তারা বলছে এই সহিংসতা শিক্ষার্থীরা করেনি, অথচ গ্রেফতারকৃতদের সাতাশি থেকে নব্বই ভাগই হচ্ছে শিক্ষার্থী। তার মানে হচ্ছে এই মিথ্যা দিয়ে তারা আসলে পুরো আন্দোলনটাকে দমন করার একটা উদ্যোগ নিয়েছে। এবং এই যে তারা শিক্ষার্থীরা করেনি অথবা শিক্ষার্থীদের মৃত্যু হয়েছে তাতে তারা দুঃখ প্রকাশ করছেন, এটা সম্পূর্ণ যে একটা মানে তাদের সাথেই তামাশা করা, নিজেরা খুন করে আবার এখন তারা পরিষ্কারভাবে বলছেন তারা খুন করেননি, আইনশৃঙ্খলা বাহিনী গুলি চালায়নি, গুলি চালিয়েছে নাকি সন্ত্রাসীরা। আমরা তো দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সন্ত্রাসীরা আছে হেলমেট পরে, তাদের কাউকে কি গ্রেফতার করা হয়েছে? তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। গ্রেফতার করা হয়েছে সাধারণ আন্দোলনকারী শিক্ষার্থীদের এবং ব্লক রেড দিয়ে দিয়ে তাদের গ্রেফতার করা হচ্ছে। এই পুরো ব্যবস্থা থেকে পরিষ্কার যে সরকার আসলে নানানভাবে একটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং নিজেদের ক্ষমতা আঁকড়ে রাখার জন্য নানাভাবে পথ খুঁজছে। কিন্তু আজকে সরকারের অবস্থা টালমাটাল, কেননা যে হত্যাকাণ্ড তারা করেছে, যে লাশের কারবালা তারা তৈরি করেছে, এটা কোনো কিছু দিয়ে ঢাকতে পারছে না। ষড়যন্ত্রের চাদর দিয়ে ঢাকতে চাচ্ছে, নাশকতার চাদর দিয়ে ঢাকতে চাচ্ছে, জামাত শিবিরের চাদর দিয়ে ঢাকতে চাচ্ছে, কিন্তু এইসব কোনো চাদর দিয়ে তারা আসলে এটা ঢাকতে পারবে না। কারণ মানুষ পরিষ্কারভাবে বুঝে গেছে এই হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, এই সরকার করেছে, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা ব্যবহার করেছে এই হত্যা চালাতে। এবং আজকে এই হত্যার বিচারও আসলে তারা করবে না, বরং আন্দোলনকারীদেরকেই তারা নানানভাবেই দমন পীড়ন করে তাদের কণ্ঠরোধ করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে। বাংলাদেশে এটা ভয়ঙ্কর একটা ঘটনা যে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরা আহত হয়ে হাসপাতালে যাচ্ছেন, সেইখানে তাদের চিকিৎসা করতে দিচ্ছে না, উল্টো তাদের উপর হামলা করছে এবং তাদেরকে ওখান থেকে গ্রেফতার করছে। এই নারকীয়তার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই।
শেখ হাসিনার মানে।
হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে অথবা নানানভাবে আক্রমণ করা হচ্ছে, এই নারকীয়তার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই। সুতরাং এটা স্পষ্টত যে সরকার একটা যুদ্ধকালীন অবস্থা তৈরি করেছে এবং তারা সরাসরি দেশের আইন শৃঙ্খলা বাহিনী, জনগণের ট্যাক্সের পয়সায় যে আইন শৃঙ্খলা বাহিনী জনগণের নিরাপত্তা দেখার কথা, আজকে তাদেরকে জনগণের বিরুদ্ধে হত্যা করতে ব্যবহার করছে। আমরা সে কারণেই পরিষ্কারভাবে বলছি, জনগণ আজকে সম্পূর্ণভাবে সরকারকে তার অনাস্থা জানিয়ে দিয়েছে। কোটি কোটি শিক্ষার্থী, কোটি কোটি অভিভাবক, সাধারণ মানুষ, সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে নেমে এসছেন এবং তারা বলছেন এই যে হত্যা এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না এবং এই সরকারের আর কোনোভাবে ক্ষমতা থাকার আসলে কোনো বৈধতা থাকে না, কেননা তার অধীনে কোনো বিচার, কোনো তদন্ত, কোনো কিছুই আর বিশ্বাসযোগ্য নাই। অতএব রাজনৈতিক যে অবস্থা সৃষ্টি হয়েছে, একমাত্র সরকারের পদত্যাগের মধ্য দিয়েই এর সমাধান সূত্র খুলতে পারে। ধন্যবাদ।